নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, এখনই বৃষ্টি থেকে রেহাই পাবে না বাংলা। আপাতত 15ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি জারি থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামীকাল আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশের উপরে একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে। ওদিকে মৌসুমী অক্ষরেখা জামশেদপুর দীঘা হয়ে বঙ্গোপসাগরের দিকে গিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, শুক্রবার থেকে কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস। তালিকায় বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শহরে তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার হেরফেরের কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরের উপর সৃষ্ট ঘূর্ণবর্ত ক্রমশ শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হচ্ছে। ফলে নতুন করে ভাসতে চলেছে বাংলা। দুই বঙ্গেই প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আরও 2 দিন ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য বিশেষ সতর্কতার কথা বলা হয়েছে। এই দুই জেলায় ধস এবং ভূমিধসের কথা সতর্ক বার্তায় উল্লেখ করা হয়েছে। অন্যদিকে 15ই আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। রাজ্যের উপকূলবর্তী এলাকাগুলির জন্য রয়েছে সতর্কতা। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর সহ গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার বৃষ্টির সম্ভাবনা বাড়ছে তিলোত্তমায়ও, সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব 9ই আগস্ট শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই সঙ্গে আমরা দেখে নেব শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি 9ই আগস্ট শুক্রবার দেখতে পাচ্ছি আমরা গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি দেখি এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর, এদিকে দীঘা, মন্দারমণি, কোন্তাই, বেলেদা, গোপীবল্লভপুর, বারিপদা, বেহেলদা, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাদামপাহাড়, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ে, রাঁচি, এদিকে দেখতে পাচ্ছি তালেয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, কৃষ্ণনগর, চাকদাহ, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দাহ, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে জায়গায় জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস মিলছে। তাছাড়া ধুলিয়ান, মালদাহ, রাজমহল, সাহেবগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি রাতের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই রাতের দিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের শীতলকুচি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের লালমনিরহাট, বোদা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পঞ্চগাঁও, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া, এদিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি মাদারীপুর, বগুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, শিলাহাট, বিষ্ণুবরমপুর, মৌলভীবাজার, লকাই, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, লালমনিরহাট, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আগামীকাল কিন্তু সেই রকম খুব একটা ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে না, বিক্ষিপ্ত বৃষ্টিরই কিন্তু পূর্বাভাস জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া শনিবার যদি লক্ষ্য করি, আগামী শনিবার 10ই আগস্ট, তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে। বিশেষ করে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, এদিকে কলকাতা, চন্দননগর, খড়দাহ, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বেহেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটা, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, হোরা, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, বর্ধমান, বনগাঁও এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে কলকাতা, চন্দননগর, এদিকে আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদহ, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সাইডগুলিতে কিন্তু রাতের দিকে বেশ মাঝারি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলি দেখি, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু অব্যাহত রয়েছে। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ এবং শিলাহাট বিভাগ, রংপুর বিভাগ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর,
দিনাজপুর, সেখানে দেখা যাচ্ছে ঘোড়াঘাট, চররাজিপুর, বাগমারা, শিলাহাট, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, ঢাকা, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। তাছাড়া ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলি দেখি তাহলে দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে কিন্তু বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব 11ই আগস্ট রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর এবং উত্তরবঙ্গ এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বা মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস রয়েছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে দক্ষিণবঙ্গে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, চন্দননগর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, মুড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চাকুলিয়া, খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পুরুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে যদি আমরা একটু উপকূলবর্তী জায়গাগুলো দেখি তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, প্রসেনগঞ্জ, কাকদ্বীপ, দীঘা, মন্দারমণি, কোনতাই, জলেশ্বর, বালেশ্বর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, মেহেরপুর, বেলডাঙ্গা, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, রামপুরহাট, নলহাটি, সাঁইথিয়া, সিউড়ি এই জায়গাগুলোতে মোটামুটি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী রবিবার যদি আমরা একটু শিলিগুড়ির সাইডে দেখি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড় এই জায়গাগুলোতে যদি লক্ষ্য করি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, চররাজিপুর, তুরা, বাগমারা, ময়মনসিংহ, মদন, বিষ্ণুবরমপুর, শিলাহাট এই সমস্ত জায়গায় কিন্তু বেশ মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কিশোরগঞ্জ, লকাই, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, কাপাসিয়া, এদিকে ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু 12ই আগস্ট লক্ষ্য করি তাহলে কিন্তু 12ই আগস্ট আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বসিরহাট এই সমস্ত জায়গায় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের কলাই, ময়মনসিংহ, শিলাহাট, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চিটাগং এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।